আমি একটা বিষয় শুধু বলতে চাই যে এ যাবৎ আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতাম যে উপজেলা ভিত্তিক প্রকল্প আসে, উপজেলাতে প্রকল্প। মানে সচিব মহোদয় আমাকে একদিন বলেন যে উপজেলা ভিত্তিক এগুলো তো করা ঠিক হবে না, কারণ এক উপজেলা এখানে একটা কলেজ হলো, ঠিক পাশে উপজেলা আরেকটা হয়ে গেল, তো এটা কোনো সমন্বয় থাকে না এবং একটা উপজেলা কিছুই পাচ্ছে না, একটা উপজেলা পাচ্ছে। তো সেই জন্য আমরা এটা প্রস্তাব করলাম যে উপজেলা ভিত্তিক কোনো সম্ভব আমরা না করে আমরা জেলা ভিত্তিক করি। জেলা একটা হোলসাম ইউনিট, বড় ইউনিট, প্রশাসনিক ইউনিট, উন্নয়ন সব কিছু জেলা শক্তিশালী একটা আমাদের স্তর, প্রশাসনিক স্তর। তো জেলা ভিত্তিক আমরা যদি করি, তো সেইটা এনইসি সেটা অনুমোদন দিয়েছে এবং আমরা এইসব চিন্তা ভাবনা করছি যে আগামীতে আমরা জেলা ভিত্তিক কিভাবে এইগুলো আয়োজন করব। জেলা ভিত্তিক করতে গেলে জেলা কিন্তু উপজেলা নিয়েই গঠিত, কিন্তু ডিফারেন্সটা হলো, প্রভেদটা হলো যে একটা জেলায় 12টা উপজেলা আছে, একটা জেলায় চারটা আছে। 12টা উপজেলার যে সমস্যাগুলো চার উপজেলার সাথে সেগুলো মিলবে না। তো সেইগুলোকে আমরা উপজেলাকেই জেলার ফ্রেমে ভরে আমরা সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং প্রত্যেক জেলাতেই, উপজেলাতে একজন সংসদ সদস্য আছেন, দুইটা উপজেলা একজন আছেন। আমার তো আমি একটা উপজেলাতে আমি সংসদ সদস্য, ওনার দুইটা কিন্তু, তো এটা আমি বেঁচে গেছি।
আমার
দুইটা আমি একটাই সামাল দিতে পারি না, দুইটা খুবই কঠিন, কারণ দুইটা প্রশাসনিক ইউনিট আলাদা আলাদা। তো এই উপজেলাগুলিকে আমরা এমপি সাহেবদেরকে নিয়ে বসে একটা অংশগ্রহণমূলক ভাবে যাতে এই পরিকল্পনা করা যায় এবং সেগুলো বাস্তবায়ন করা হয়, যাতে করে আমরা কয়েকটা বিষয় আমরা নিশ্চিত করতে পারি। প্রথমত আমরা সার্বিকভাবে একটা পরিকল্পনা করতে পারি। সেই পরিকল্পনা 1 বছর হতে 5 বছর হতে পারে, যত টাকাই হোক আস্তে আস্তে হবে, কিন্তু একটা মাস্টার প্ল্যান যেটা বলি সেটা ভিত্তিক সেটা হবে, সেরকম একটা চিন্তা ভাবনা আমরা করছি এবং মাস্টার প্ল্যান ভিত্তিক হবে এবং অংশগ্রহণমূলক হবে। সকলেই কিন্তু প্রাথমিকভাবে তো আমরা এমপি সাহেবের কথা বলতে চাই, পরবর্তীতে প্রয়োজন হলে উপজেলা চেয়ারম্যান সাহেবদের একত্রিত করে আমরা কথা বলতে চাই, যাতে তাদের যে লক্ষ্যবস্তু আছে, আশা আকাঙ্ক্ষা আছে, সেগুলো এর মধ্যে সমন্বয় করে আমরা সেগুলোকে বাস্তবায়িত করার, প্রকল্প হিসেবে বাস্তবায়িত করার জন্য প্রস্তুত।